ই সবব হা দর নজর হা ফরদাস দর হাকিকত মালিকে হর শাই খুদাস। চাকরি একখান ফরদা, চাকরি উচিলে আর আর ব্যবসা উচিলে আসল রিজিকদাতা মালিক আল্লাহ তাআলা। আল্লাহ ফরমাদ্দে জমিনত যত বিচরণকারী প্রাণী আছে সমস্ত প্রাণী রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার কর্তব্য সমস্ত প্রাণী রিজিক দেওয়া। তাহলে বন্দার রিজিক ফাইবেল্লাই, বন্দা রিজিক আয় বেল্লাই এক নম্বর জিনিস আল্লাহ তাআলার ডর, আল্লাহ তাআলার ভয়। দুই নম্বরের জিনিস আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা। তিন নম্বর বন্দার রিজিকের বরকতে বেল্লাই, রিজিক বৃদ্ধি বেল্লাই তিন নম্বরের আমল সালা রেহেমি, আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার খবরগিরি গরম, আত্মীয়তার আত্মীয়তার খবরগিরি গরম, আত্মীয় স্বজনের সুসম্পর্ক বজায় রাখুন। আল্লাহ নবী ফরমাদ্দে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আল্লাহ তাআলা ইবার হায়াতত বরকত দেয়, ইবার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেয়। চার নম্বরের আমল ইনফাক ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তার মধ্যে দান করে, আল্লাহর রাস্তার মধ্যে খরচ করে, এই মানুষ শিবেরে বলে আল্লাহ তাআলা সম্পদত বরকত দেয়, রিজিকের মধ্যে বরকত দান করে। পাঁচ নম্বরের আমল, যে ব্যক্তি যত বেশি ইস্তেগফার করিব, যত বেশি আল্লাহর কাছে তওবা করিব, তত বেশি আল্লাহ তাআলা বন্দার মাল সম্পদত, বন্দার রিজিকত আল্লাহ তাআলা বরকত দান করিব। পাঁচ ছয় নম্বরের আমল, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ফরমার, যে ব্যক্তি প্রত্যেক দিন রাতিয়ে সূরাতুল ওয়াকিআ তেলাওয়াত করিব, সূরা ওয়াকিআ, আল্লাহ তাআলা মানুষ শিবেরে বলে কোনদিন অভাব অনটনে কষ্ট ন দিব। এই সওয়ান জিনিস যদি আর আমল করি যায়, আল্লাহ তাআলা রিজিকত বরকত দিব, সম্পদত বরকত দিব, হায়াতের মধ্যে বরকত দিব। এক নম্বরের আমল আল্লাহর ডর, দুই নম্বরের আমল আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা, তিন নম্বরের আমল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন, চার নম্বরের আমল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে খরচ গরম, পাঁচ নম্বরের আমল ইস্তিগফার, বেশি বেশি করে ইস্তিগফার ফরম, ছয় নম্বরের আমল প্রত্যেক দিন রাতিয়ে সূরাতুল ওয়াকিআ ফরম, সূরা ওয়াকিআ। আল্লাহ নবী ফরমার, মান ক্বারা সূরাতুল ওয়াকিআতি ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। যে ঘরের মধ্যে যে ব্যক্তি প্রত্যেক দিন রাতিয়ে সূরা ওয়াকিআ পড়িব, ওই ব্যক্তিরে আর ওই ঘরওয়ালারে আল্লাহ তাআলা কোন সময় অভাব অনটনে কষ্ট ন দিব। আল্লাহ তাআলা সংক্ষেপে যা হইলাম আমল করিবার লাই তৌফিক দান করক। আল্লাহ আজিয়ার আমলের মাহফিলের কবুল করক, বিশেষ করে যুবক ভাই কবুল করক।
যারা তার সাথে সহযোগিতা করছি, অর্থ দি, শ্রম দি, মেধা দি, আল্লাহ তাআলা প্রত্যেক জনের সহযোগিতারে কবুল করক। এই সহযোগিতা কিয়ামতের ময়দানত নাজাতের উসিলা বানাই দক। প্রত্যেকের ভিতর ইত্তেফাক ইত্তেহাদ আল্লাহ তাআলা সৃষ্টি করি দক, আপসে মায়া মহব্বত সৃষ্টি করি দক। বিশেষ করে ব্যবসায়ী অলর ব্যবসা বাণিজ্যত আল্লাহ বরকত দান করক। প্রবাসী অলর জীবনরে আল্লাহ তাআলা সুখীময় করি দক। যারা গাড়ির ড্রাইভার মালিক, আল্লাহ তাআলা প্রত্যেকের খাস কামের মধ্যে বরকত দান করক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।